ভাত খাবে কি আনন্দ। আমা মা আমা এই দেখার সময় নেই এখন।
এই
এই রে উঠে গেলাম।
কি রে, এখনো কি করতাম আর ধরবি কুকুরটা দেখি
আমা খাও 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 খাও, বসে খাও, বসে খাও, বসো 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 বসো, বসে খাও, বসে খাও। হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ ভালো করে বসো। না বসে খাওয়া যায় নাকি? মা সব বলছি বাবা। সব মাছের মাথাগুলো খেয়েছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, আরও মাথা রয়েছে কতগুলো। এ মাঙ্কুকে ডাক, ভাত খাবে। বসে বসে খাও, বসে বসে, বসো বসো, বসে খাও। মা বসো বসো না, বসো বসো, বসে খাও, বসে খাও, বসে খাও।
ওনাকে কামড়াইছে রে,
কাউকে কামড়ায়নি।
কাকে কাকে?
বসে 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 খাও, বসে বসে খাও না, বসে বসে খাও।
কামড়াইছে কামড়ায় নাই
কাউকে কামড়ায়নি, নিজেরা নিজেরা ঝগড়া করেছে।
ঝগড়া হলো যে
বসে বসে খাও, বসে বসে খাও। একটু লেজটা নাড়ি দাও।
আজকে আমি দেখলাম উল্টো ঘটনা।
কি?
কি করেছে বুড়ো ওই গগুকে ধরেছে, গগু শিবকে মারতে গিয়েছে, সে দেখলাম বুড়ো গিয়ে গগুকে ধরেছে, গপ করে ধরেছে।
হ্যাঁ
কামড় দেয় না তো,
হ্যাঁ
আমার বসো বসো, লেজটা নাড়ি দাও, একটু লেজটা নাড়ি দাও।
ছেলে বাপে মার মার করেছে, কি করবো আমি কি জানি,
হ্যাঁ লেজটা নাড়াও,
কামড়াইছে।
কামড়াবে না।
লেজ নাড়াও, লেজ নাড়াও, একটু বসে বসে খাও।
কোনটাকে কামড়াইছে?
ও ও ও মনে হয় ঘেটি ধরেছিল, কামড়ায়নি, ঘেটি ধরেছে এরকম করে, ঘেটি ধরবে না, বদমাশি করে।
কি সুন্দর হয়েছে বাবা, ভাতটা খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ বসে বসে বসো, বসে বসে খাও,
ছোটটা
হ্যাঁ
বসো না, বসো। হ্যাঁ বসে বসে, মা না, মা তো বসে বসে খায়
ওটা তো তোর কাছে ছিল দেখলাম লালটা।
না, ও বদমাস, ও শিবকে ধরেছিল, ও বেরিয়েছে, ওকে ধরতে গিয়েছে, ওর বাবা গিয়ে ওকে ধরেছে।
বাবা। খুব সুন্দর হয়েছে। ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, কি সুন্দর হয়েছে, কি বলবো। যা
আর ও ওইখানে ঘ্যাও ঘাও করতে গিয়ে জানিস তো, শিবকে ঘ্যাও ঘাও করতে করতে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
ওই যে
আমি তো কতক্ষণ তাড়া দিলাম।
এখন কোথায়
দরজাটা দে, দরজাটা, দরজাটা।
এখন ওইদিকে মাসির কাছে ও যাচ্ছে, ওর মুখের সামনে বারবার করছে, ও আমি চোদা হয়ে গেছে।
লালটা আসছে দেখো, ওদিকে গেলে পরে ওরা মাইরে দেবো কিন্তু,
ও যাচ্ছে মার খাই।
সোয়া টোয়া মারে ওরা দেখছি।
না না মারবে না। আমা
আরে ঘরে কুকুর না হলেও
না না, চলে গেছে, চলে গেছে, ওরা চলে গেছে, ওইদিকে খেলতে গিয়েছে, ওইদিকে
খুব ভালো হয়েছে বাবা, ভাতটা খুব ভালো হয়েছে।
ওরা খোয়া মারে, লাঠি দিয়ে মারে।
বাড়ি যাবি না, বুড়ো গেছে তো, বুড়ো গেছে।
খেলতে ও ওইদিকে গেলে আর কিছু করবে না, ওইদিকে গেছে যখন ঠিক হয়ে
ভাতটা খুব ভালো হয়েছে না? হ্যাঁ কাচিয়ে খাও, ভালো করে, ভালো করে কাচাও, ভালো করে কাচিয়ে খাও।
বদমাস বদমাস।
দেখো কি সুন্দর করে মা বসছে বাবা, কি সুন্দর করে কেউ বসে খেতে, কি সুন্দর করে খেতে বসেছে বাবা।
না ওর বাবা গিয়েছে, ওই জন্য বাবা ওকে কেটে
খাও খাও, খেয়ে নাও। দরজাটা ছিটকানি দিয়ে গেলি না?
যাচ্ছে, ওর মুখের সামনে পড়েই যাচ্ছে,
নাও খাও।
ওই জন্য গেলে।
খেয়ে নাও, ভালো করে কাচিয়ে খাও। হ্যাঁ, মাথাটা কাঁচাও, কাঁচাও, কাচিয়ে খাও ওই মাথাটাকে।
করে কিচ্ছু করে না, এই অবলা
হ্যাঁ, কাঁটাগুলোকে কাচিয়ে খাও। একটু ভাত দেবো আমি কি মাকে? একটু ভাত দেবো মা? মা,
করে নিয়ে গেছে।
তোমার একটু ভাত দেবো আমি?
কেন ওখানে হলে দেখা আমি
দেখো তুমি মনে হচ্ছে একটু ভাত খেতে পারবা না।
ছোট হয়ে বড় লাগবে।
মাংকুর জন্য একটুখানি রয়েছে, আর তো বেশি কিছু নেই যে মাকে খেতে দেবো, অল্প আছে আর। হ্যাঁ, আর মাটা বুড়োর ভাতটার পাতে ঢেলে দে না চোকা, বুড়োর ভাতটার পাতে ঢেলে দে না, খাচ্ছে যখন খাক সবটা।
ওরা অবলা তো, ওদের মধ্যে অনেক ফাঁকা আছে। মাংস এসছে।
মাংকু আয়, ঢেলে দে, ঢেলে দে।
দারুণ কাটা, সব জায়গায় কাটা
এই ছড়িয়েছে, খাও
মারামারি করবে না তো?
আছে।
খাও, পেট ভরে খাও। বসে বসে, হ্যাঁ আস্তে আস্তে বসে বসে খেতে হয়, আস্তে আস্তে খেতে হয়, আস্তে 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 আস্তে। ভাত ফেলেছে বাইরে, কতটা ভাত নষ্ট করছে। হ্যাঁ মা খাচ্ছে, বয়ে দিচ্ছে, কত সুন্দর হয়েছে বাবা। দেখো আজকে অনেকটা ভাত খেয়েছে মা, ওকে বুঝতেই পারছে না কত সুন্দর করে ভাতটা মাখা হয়েছে।
খাবি খাবি,
খাও খাও, হ্যাঁ খাও। মাঙ্কু আয় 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 আয়, ভাত খাবি আয়, আসো আসো আসো, ভাত খেয়ে আসো আসো,
যা যা যা। ভয় পাচ্ছিস কিন্তু তখন এই করে তখন করে পারি না।
আয় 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 আয়, আসো আমার কাছে আসো আসো, মাম ভাত খাচ্ছে, আসো। হ্যাঁ আয় আয়, আমার সোনা মাটা, আসো আসো। বুড়ি বুড়ি ওকে বকবি না, এটা আমার সোনটা মা।
তুই এবার ব্যাংক এবার দেখো এবারে পাঠায়নি গায়ে।
ইয়ে এটা মাংকু, এটা আমার মাংকু মা। হ্যাঁ পাঠিয়েছে পাঠিয়েছে আমার মাংকু, এটা সবাই
এই এবার দেখে পাঠিয়েছিস?
না কি পাঠা?
দেখেছো?
হ্যাঁ, সেক্রেটারি
সোনটা মা, আমার সোনটা মা এটা।
হ্যাঁ পাঠিয়ে
হসপিটালে পাঠিয়েছিস
বুড়ি দেখ বুড়ি খাচ্ছে।
দিস হবে।
বুড়ি ওকে কিন্তু মারবি না মা, তুই কিন্তু মা, তুই কিন্তু ওকে মারবি না।
না? কেন তার উপরে তো কোনো ভরসা থাকে না।
দেখি কী করে, দেখি কী করে করে মা আদর করে দিচ্ছে।
আদর করে দিচ্ছি,
তো
বলছে মেয়েটা একটু দেখি তো সুস্থ হচ্ছে নাকি।
কোথায় গেছিলো, আদর করে দিচ্ছে, বকা দিচ্ছে। কি হয়েছে, কি করেছে?
ডক্টর
আদর করা হচ্ছে, আদর আদর। ও মেয়েকে আদর করেছো? হ্যাঁ, আরও কি আদর করবা? একটু আদর করবা? আচ্ছা, আরও আরও আদর করছে, আরও আদর করে দিচ্ছে। আচ্ছা বুঝলাম তো, এবার কত আদর করে দিল বাবা।
ভাত একটু দাও, ওখানে ভাত দাও, থাক,
দিচ্ছি আমি ভাত, সবাইকে দিচ্ছি।
যাও তুমি যাও।
যাও ভাই, এখন তুমি চলে যাও, মেয়ে খেয়ে নিক, ঠিক আছে? ও আরও আদর করবে, আরও আদর করছে, দেখ না আরও আদর করছে,
হচ্ছে আদরের জায়গা, ভালো জায়গা না।
আদর করছে, আদর করছে, দেখ।
পাঠা পাঠা একটু ফেলে দিচ্ছে।
ও মা, মা আদর করে দিচ্ছে বাবা, দেখেছো মা যে কি ভালোবাসে তো মা, কি বলবো।
কেন ওর জন্যই তো ভালোবাসা।
আর খেলায় রাস্তায় গিয়ে
একটু একটু শাসন করে,
ওরম করলে কেন? এটা মশা
ওই দেখ,
একটু মেয়েকে বকে না কিন্তু, মা কিন্তু তুমি না মা, মা হয়ে মেয়েকে এভাবে বকে?
বসছিল ভালো
মা মা মায়েরা মায়েরা হয়ে বকে? মা তুমি মা, হ্যাঁ মা, যাও যাও তুমি যাও, মাঙ্কু যাবি না, বুইমা বুইমা চলে যাও, বুইমা যাও, বুইমা যাবাই যাও।
খেতে দে, খেতে দে, বুড়ি সরে যা, তুই যা, তুই যা, তুই যা, মাংকু খা।
যাবো না, মেয়েরে নিয়ে যাবো, মেয়েরে নিয়ে, মেয়ে তো খাবে না, ছেড়ে দে।
ঠিক আছে স্যার। এই।